আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুগণ, দেখেন মেট্রো রেল আসছে দিয়াবাড়ি উত্তরা উত্তর, উত্তরা উত্তর স্টেশন। এখানে আমি আর ভাইয়া যাচ্ছি। এই যে আমার কলিজার বড় ভাই, বড় ভাই টিকিট করেছে মেট্রো রেল থেকে। এই যে মেট্রো রেলে উঠে যাচ্ছি। মেট্রো রেলে উঠে দাঁড়াইছে ভাইয়া, আমি সিট পাইছি, আমি বসছি, আমি হচ্ছে বসে পড়লাম। শর্ট ভিডিওতে এতটা দেখানো যায় না। আমি সিট পাইছি, আমি বসে পড়ছি, ভাইয়া দাঁড়া আছে, রেলের ভিতরে দাঁড়ায় আছে। এখন এখান থেকে আমরা নেমে পড়ছি। এটা হচ্ছে টিকিট কাউন্টার। দেখেন কিভাবে টিকিট করার জন্য কত সিরিয়াল, ভাইয়া টিকিট করতে যাচ্ছে। আমি এক জায়গায় চুপ করে দাঁড়ায় ভিডিও বানাচ্ছি, নামছি আমরা। এটা হচ্ছে স্ট্যান্ড, মেট্রো স্ট্যান্ড দিয়াবাড়ি। স্ট্যান্ডটা দেখেন কত সুন্দর, চারিদিকে অনেক সুন্দর, পরিবেশটা অনেক ভালো। দিয়াবাড়ি থেকে মতিঝিল 100 টাকা ভাড়া, একজনের ভাড়া 100 টাকা। আমার একটা কার্ড আছে অবশ্য, ভাইয়ের কার্ড নেই। ভাইয়া সিঁড়ি দিয়ে যাচ্ছে আর আমি হচ্ছি পিছন দিয়ে ভিডিও করতেছি। ভাইয়া জানে না, জানলে আমাকে বকা দিবে কিন্তু। ভাইয়া যাচ্ছে। কত মানুষের আনাগোনা, মানুষ আর মানুষ এত, মানে সবাই ইউনিভার্সিটির স্টুডেন্ট। মেট্রো রেলে যেয়ে দেখলাম সবই স্টুডেন্ট। আর মেট্রো রেলের ভিতর আইসক্রিম খাইতে দেয় না। আমি আইসক্রিম নিয়ে মেট্রো রেলে উঠছি, বলতেছে নিরাপত্তা কর্মীরা বলছে, আপু আইসক্রিম খাওয়া চলবে না, এটা খাওয়া করেন আগে, তারপরে গাড়িতে উঠেন। কেউ যদি ভুল করে একটা স্ট্যান্ড থেকে আরেকটা স্ট্যান্ডে চলে যায়, আবার কার্ড পাঞ্চ করা লাগবে, আবার টাকা ঢুকানো লাগবে। তাছাড়া রোবটে গেট লক করে দিবে, ঢুকতে বের হতেই পারবে না। এরকম একটু যদি ভুলভাল কিছু হয়ে যায় তাহলে আর হবে না। মানে এত সেন্সিটিভ আর এত সুন্দর, ভিতরে পুরোটা মানে ঠান্ডা পরিবেশ, এসি। যে ভিতরে মেট্রো রেলের পরিবেশটা দেখেন, মেট্রো রেলের ভিতরেটা। এখন এই যে বাহিরের স্ট্যান্ড, বাহিরে যেখানে টিকিট কাউন্টার, এখানের পরিবেশটা এই যে বাহির মেট্রো রেল স্ট্যান্ড থেকে বাহিরের পরিবেশ এই যে এটা। মেট্রো রেলে সময় লাগে না, অল্প টাইমে চলে যাওয়া যায়, কিন্তু আবার ভিতরে এসি, পুরোটা মেট্রো রেলের ভিতরে এসি, অনেক সুন্দর ঠান্ডা। মেয়েদের অবশ্য আলাদা ই আছে, কিন্তু মেয়েরা ছেলেরা এক জায়গায় বসে।
বাসে যাইতে অনেক সময় লাগে, জ্যামজট থাকে। আর মেট্রো রেল তো 5 মিনিট পর পরই আসে, এই জন্য সমস্যা হয় না। সবাই এই গাড়ি ইয়ের জন্য, মেট্রো রেলের জন্য অপেক্ষা করে। আর সবাই তো অফিসটা মতিঝিলেই থাকে তো।